এক ব্যক্তি কমেন্ট করেছেন সহজে বিচ্ছেদ করার কিছুদিন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি মন্ত্র দেবো যেটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে বিচ্ছেদ হয়ে যাবে, খুনাখুনি লেগে যাবে। এটি উভয় লিঙ্গের ক্ষেত্রেও কার্যকারী হবে। যদি ছেলে ছেলের সঙ্গে ঝগড়া লাগাতে পারবেন, মেয়ে মেয়ের সঙ্গে ঝগড়া লাগাতে পারবেন। কিন্তু একটি কথাই বলে রাখি আমি, কোনো স্বামী স্ত্রী বা পিতা পুত্রের মধ্যে ঝগড়া লাগাতে যাবেন না, এতে মহাপাপের ভাগী হবেন। অবৈধ সম্পর্কে যদি হয় সেই ক্ষেত্রেই আপনি এই বিদ্যা অ্যাপ্লাই করবেন। তো কি এরকম মন্ত্র, কি তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই বিদ্যা অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো কিছু কিনতে হবে না, কোনো জায়গায় যেতেও হবে না। সর্বপ্রথমে শনি অথবা মঙ্গলবার দিন করবেন কি, পূর্ব দিকে মুখ করে বসে ধূপদীপ জেলে মন্ত্রটিকে চোখ বন্ধ রেখে বিড়বিড় বিড়বিড় করে একশো আটবার জপ করে নেবেন। এতে করে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। এবার আপনাকে যখন এটা প্রয়োগ করতে হবে শনি অথবা মঙ্গলবার দিন, আপনি যদি কোনো গুণিনতান্ত্রিক হন, আপনার কাছে কেউ যদি আসে রোগী অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, সেক্ষেত্রে আপনি করবেন কি, শনি অথবা মঙ্গলবার দিন দুপুর বারোটার পর দক্ষিণ দিকে মুখ করে বসবেন কুশাসনের উপরে বসে করবেন কি, মন্ত্রটি বিড়বিড় বিড়বিড় করে একুশ বার, একত্রিশ বার, একান্ন বার অথবা একশো আট বার দুই ব্যক্তির নামে জপ করে দেবেন। মন্ত্র জপ করার কিছুক্ষণ সময়ের ভিতরেই দেখবেন যে দুই ব্যক্তির মধ্যে খুনাখুনি লেগে যাবে। এটা আমার নিজের হাতে অনেক কয়বার পরীক্ষিত। এটা পেয়েছিলাম অনেকদিন আগে আমার গুরুদেবের কাছে মন্ত্রটি। এটা আবার একটা বইয়েও দেখেছি আমি, এই বিদ্যাটি আছে, বইটি আমার কাছে আছে, বইয়ের মধ্যে পেয়েছিলাম আমি এই বিদ্যাটি এবং আমার গুরুদেবের কাছেও পেয়েছি আমি। মন্ত্রটি হচ্ছে ভজন্না ইনফল ফিরাকো বল কি তু সসাকো। মন্ত্রটি আমি আবারও বলছি, ভজন্না ইনফল ফিরাকো বল কি তু সসাকো। পিছনে দুই ব্যক্তির নাম বলবেন। এভাবে বলে কাজটি করবেন, কাজটি করার সঙ্গে সঙ্গে ঝগড়া লেগে যাবে। এটা আপনি ছেলের উপরেও করতে পারেন, দুটা যদি ছেলে হয় সেক্ষেত্রেও ঝগড়া লাগাতে পারেন, দুটা যদি মেয়ে হয় সেক্ষেত্রেও ঝগড়া লেগে যাবে সঙ্গে সঙ্গে। বেশ কয়েকবার আমার নিজের হাতে এটি পরীক্ষিত। কিন্তু কোনো স্বামী স্ত্রীর ক্ষেত্রে, পিতা পুত্রের ক্ষেত্রে এটি করতে যাবেন না, খুবই পাপের ভাগী হবেন, খুব খারাপ এগুলা। তার জন্য অনুমতি দিলাম না আমি কাউকেই। যারা যারা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য করবেন করতে পারেন, আমাকে ফোন করতে হবে না, মেসেজ করতে হবে না, অনুমতি দেওয়া রইল। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।